আমি বক্তব্য দেওয়ার জন্য উঠি নেই, আপনাদের সালাম দেওয়ার জন্য এসেছি, আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছেন, তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। মেহমান স্টেজে এসেছেন, উনি এখন বক্তব্য রাখবেন। আপনারা হই হাঙ্গামা না করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আদবের সাথে ওনার ওয়াজগুলো শুনবেন এবং বাস্তব জীবনে আমল করার জন্য চেষ্টা করবেন। আপনাদের কাছে আশা করতে পারি তো? আপনাদের সকলেরই শুভকামনা করে, দোয়া করে এবং আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আর কোনো কারো কারো কথা হবে না। এখনই আমাদের যে মেহমান উনি আলোচনা করবেন। সর্বোপরি কথা হলো, আমরা কেউ আমাদের মহতারাম আলোচনার সময় কেউ কোনো কথা বলবো না, কোনো ধরনের কথা হবে না, এদিক সেদিক কোনো ধরনের কথা হবে না। আমাদের মহতারাম আলোচনা করবেন, আমরা ভালোভাবে আলোচনা শুনব। এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ, আন্তর্জাতিক মুফাসসির কোরআন, সময়ের আলোচিত বক্তা, কারা নির্যাতিত আলেমে দ্বীন হযরতুল আল্লাম হাফেজ মৌলানা মুফতী আমির হামজা সাহেব। এ পর্যায়ে আলোচনা করবেন হাফেজ মৌলানা মুফতী আমির হামজা সাহেব। আমি মোহতারামকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আপনারা একটু পেছান, এইভাবে থাকলে এই মাইকটা ছেড়ে দেন। হ্যাঁ, এই মাইকটা ছেড়ে দেন, এখান থেকে সরে বসেন, টাকা নিয়ে বাড়ি চলে যান। এই জায়গাটা কিছু বলা লাগবে না, এখান থেকে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মাইকের আওয়াজ কোথায়? রেভাব দেন, আওয়াজ বাড়িয়ে দেন। মুরব্বী এখানে দাঁড়িয়ে আছেন কেন? বসতে বলেন। এখানে বসেন না, বাড়ি চলে যান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه.